সফলতা লুকিয়ে আছে নামাজের ভিতরে, সলাতের ভিতরে। তোমরা সফলতা নিবে তো এই দিকে এসো, আমার কাছে এসো, জি এখানে এসো, সফলতার পূর্ণাঙ্গ জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এতক্ষণ গবেষণা করলাম, আসল জায়গাতে গিয়ে পৌঁছালাম না। একটা উদাহরণ দিলে বুঝতে পারা যায়। কদিন আগে কাবিলপুরে এই চিন্তামণি ফতেপুরে বক্তব্য রাখলাম। বক্তব্যের বিষয়বস্তু ছিল আজকে মুসলমানদের এত বিপর্যয় কেন, কেন এই অবস্থা? তার একটাই কারণ। কারণটা কি? আপনি একটা কাগজ আর কলম নিয়ে বসে যান। ভারতের যত মন্ত্রী আছে কেউ এদের ওপরে রাজি নাই, এদের ওপরে কেউ রাজি নাই। না প্রধানমন্ত্রী, না অমিত শাহ, না যোগী, আরো সব খবিস শয়তানেরা ভিতরে লুকিয়ে আছে যারা মুসলমানদের উপরে রাজি নেই। ও কথাকে জমার খাতায় রেখে দেন, ও কথা জমার খাতায় রেখে দেন, ওদেরকে একদম গুরুত্ব দিয়েন না। খালি একটা কথা এখানে উঠে একজন দাঁড়িয়ে বলে দিই, আল্লাহর কসম, আমার ব্যবহারে, আমার আচরণে, আমার চেহারায়, আমার আমলে আমার আল্লাহ রাজি আছে। বলে দেখ একজন, বলে দেখ একজন যে আল্লাহ রাজি আছে আমার ওপরে। আমি চেয়ারে বসে মাইকে কথা বলছি, আমি নূর মোহাম্মদ আল্লাহর কসম করে বলছি, আমি নিজের ব্যাপারে সন্দেহ করি যে আমার আল্লাহ আমার উপরে রাজি আছে কিনা, তবে আমি আশা রাখি আমার আল্লাহ রাজি থাক। তাহলে আল্লাহ রাজি নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাফ। এইটা কাবাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, কাবা ঘরের দিকে। এখন আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করি, এই ঘরটা কি মাদ্রাসা? এই ঘরটা কি আরো কিছু? পাশের ঘরটা কার? আব্দুস সালামের। ওই ঘরটা কার? হবিবুর রহমানের। এই ঘরটা কার? সেলিম উদ্দিনের। সব ঘরের মালিকের নাম বলছেন আপনারা। একবার মসজিদের দিকে যদি আঙুলটা দিয়ে বলি, ঘরের মালিকের নাম কি? জোরে বলেন, ঘরের মালিকের নাম কি?
এটা জোরে বলা হলো। ঘরের মালিকের নাম। এবার এই ঘরের দিকে আঙ্গুল তুলে আমি ওই আয়াতটা পড়ছি, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাফ। হে শঙ্করপুর এলাকার লোক, জামিয়ার মাদ্রাসায় যতগুলি যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ জমা হয়েছে, আজকে আমরা এখানে এসেছি কেন? নিজের জিন্দেগিটাকে সফলতায় পৌঁছানোর জন্যে। আমি গাড়ে পড়েছি, আমি বেলাইনে আছি, আজকে আমি সফলতা নেওয়ার জন্যে এসেছি, নিজেকে বাঁচানোর জন্যে এসেছি। এবার আপনারা আমাকে বলছেন, ও নূর মোহাম্মদ, ও মৌলানা মনিরুল ইসলাম সাহেব, একবার বলে দাও, এই রাস্তায় যাব না এই রাস্তায় যাব, সফলতা নিতে হবে। কোরআন কি বলছে? তখন আমি আপনাদেরকে বলছি, চলো এই ঘরটার দিকে তাকাও, এইটা নয়, এই ঘরটার মালিক যে আছে, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের মালিকের তোমরা ইবাদত করো, সাজদা করো, ওর পায়ের নিচে মাথাটা ঠুকে দিয়ে ডুকরে ডুকরে কাঁদো। যদি ওকে রাজি করতে পারো তাহলে কি পাবে? আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাফ। ওই লোক সঙ্গে সঙ্গে নগদ দুটি জিনিস দিবে, তোমাদের অভাবগুলো দূর করে দিয়ে তোমাদেরকে বরকতের ডালি ভরে দেবে। আর কি দেবে? পৃথিবীর কোনো শক্তি তোমাদের গায়ে হাত দিতে পারবে না। উনি আমান দেবেন, মানে নিরাপত্তা দেবেন। বলেছেন যে আমি তোদের নিরাপত্তার দায়িত্ব নিলাম। কে কার কথা শুনে? আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমার বড় ভাই আপনাদেরকে আল্লাহর কথাটা তর্জমা করে শুনিয়ে দিলেন, চল বাঁচবি, বিজেপি মারবে না, বজরং মারবে না, শিবসেনা মারবে না, তৃণমূলও তোর বিরুদ্ধে কিছু করতে পারবে না, কলকাঠিটা তার হাতে আছে, চোখে রাজি করে নি সবাই মিলে। তখন যুবকের দল বলছে, ছাড় ওর ভ্যাড় ভেড়ানি কথা, পার্টিতে ভালো করে জম, পার্টিকে দাঁড় করাতে হবে, তবেই জানে বাঁচবি। তৃণমূল যদি থাকে তাহলে মুসলমানদের রেহাই আছে, এটা বলা শিরকের কথা। একমাত্র আল্লাহ বাঁচাবে, কিন্তু ওটা কানেই নিলাম না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। উদাহরণ, তিন বন্ধুতে বোম্বাই গিয়েছে বেড়াতে। গোটা বোম্বাই তিনটে হলো হাড় কিপটে মাল, এক টাকা খরচা করে না। হেঁটে হেঁটে বোম্বাই ঘুরছে, হেঁটে হেঁটে ঘুরে খালি দেখছে, এই দেখছে, ওই দেখছে। রাত যখন 12টা, তখন বলছে এবার শুই। কোথা শুবি? যেখানেই যেছে পুলিশে মারছে। তাহলে একটা হোটেলে যেতে হবে। একটা হোটেলে গিয়ে বলছে ভাই রুম খালি আছে? বলে বুকিং। আর একটা গেল বুকিং, বেজে গেল 1:30। হোটেলওয়ালা বলছে ভাই একটাই সিট খালি আছে, সেটা হলো প্রায় 50 তলা উপরে, কিন্তু লিফটটা খারাপ, ওখানে যদি চাবিটা লেন দিতে পারবো, ওখানটা দিতে পারবো, হলো ভাড়া যাই হোক দেবেন, যেটা মন যাবে দেবেন, থাকবেন। তিন বন্ধুতে বলছে চ, উঠতে যা সময় লাগবে লাগবে, একবারে বেলা 3টে পর্যন্ত ঘুমিয়ে নিয়ে শোধ করে নিব চ, আর ভাড়া তো যা ইচ্ছা। দুজন গল্প বলছে উঠছে, গল্প বলছে উঠছে, আর মাঝে একটা তোতলা আছে, তোতলা, ও খালি মাঝে মাঝে বলছে সো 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 শোন শোন বলছে, তখন এরা দুজন বলছে চুপ, আবার গল্প, আবার গল্প, আবার গল্প। আর এই যেখনই বলছে সো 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 শোন, চুপ, এর কথা লেই না। এই করতে করতে 59 তালা চলে গেছে, আর একতলা আছে। সিঁড়ির কোণে দাঁড়িয়ে লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছে। দিয়ে বলছে আচ্ছা তোতলার কথাটা একবার শুনি বল। বলছে শোন, যে চাবি আনা হয় নাই। এতক্ষণে শুনলি বাপ, এতক্ষণে শুনলি রে, চাবিটাই আনতে ভুলে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোদের সফলতা পৃথিবীর কোনো রাজনৈতিক দল দিতে পারবে না, তোদেরকে শান্তি দেবে কে? তোরা শান্তি পাবি কোথায়? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। একটু ধ্যান দি আপনারা আমার সঙ্গে উত্তর দেন, গোটা কোরআনে একটা মিথ্যা আছে? আস্তাগফিরুল্লাহ, একটা জের যাবার ভুল আছে? আল্লাহ একটাও, বলতে লজ্জা লাগছে কিন্তু বোঝানোর জন্য বলছি, কোনো ভুল কথা বলেছেন কোরআনে? জি না, সব ঠিক। এবার বলেন, আমি ওয়াদা করলাম আজকে জালসায় আসব, এই ওয়াদাটা আমি রক্ষা করেছি না আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন? আল্লাহ তৌফিক দিয়েছেন। আল্লাহ যদি তৌফিক না দিত তো রাস্তায় পড়ে থাকতাম। তাহলে মানুষ যে যা ওয়াদা করবে তৌফিক চাইতে হবে আল্লাহর কাছ থেকে, সাহায্য চাইতে হবে সেটা পুরা করার জন্য। কিন্তু আল্লাহ যদি ওয়াদা করেন, জোরে বলেন, আল্লাহ যদি ওয়াদা করেন, আল্লাহ কি কারো কাছে তৌফিক চাইবে? না, আল্লাহ নিজেই সক্রিয়। আল্লাহর ওয়াদা ফেল হবে এরকম মনে হচ্ছে কাউকে? এতটি লোক একজন হাত তুলে বলেন যে হ্যাঁ আল্লাহর ওয়াদা ফেল হতে পারে। হবে না। সেই আল্লাহ কি ওয়াদা করছে দেখেন, ওয়াদাল্লাহুল্লাযীনা মিনকুম, ওয়াদাল্লাহুল্লাযীনা মিনকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি তোদের সঙ্গে ওয়াদা করছি রে, যিনি আমাদের মাবুদ, যিনি আমাদের রব, যিনি সত্যর সত্য মহাসত্য, তার উপরে সত্য কিছু নাই, সত্যের শেষ আল্লাহ। সে রব বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা মিনকুম ওয়া আমিলুস সলিহাতি, রে মুসলমান তোরা ভালো আমলে ঢুকে যা। যখনই তোরা ভালো আমলে ঢুকে যাবি, যখনই তোরা তওবা করে নিবি, 100-তে 100 জন মসজিদের ভিতরে ঢুকে যাবি। তা আমি কি করব? লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন আমি পৃথিবীতে পূর্বে বিজয়ী দেখিয়েছি, আজকেও তোদেরকে বিজয়ী দেখাবো। অর্থাৎ শুনেলে আজকে রাত্রিতে যখন ঘুমাবি তখন দেখবি ভারতবর্ষের গদিতে একজন হিন্দু RSS বেঈমান বসে আছে। সকালবেলায় উঠবি তো দেখবি একটা পাক্কা ইমানদার পাঁচ ওয়াক্তের মুসাল্লি বসে আছে। আমাকে কোনো ব্যালট লাগবে না, আমাকে কোনো ভোট লাগবে না, আমাকে ইলেকশন লাগবে না, আমি রব সেকেন্ডের ভিতরে হুকুমাতকে, ক্ষমতাকে চেঞ্জ করে দিতে পারি, যেমন এর পূর্বে করেছিলাম।
কেমন করে করবে? মনে মনে হচ্ছে কেমন করে করবে, কেমন করে করবে। আল্লাহকে বেশিক্ষণ লাগে না। বাহরাইন সম্রাটের যদি ঘটনাটা লম্বা, আমি ধরছি না। একজন সাহাবী 30 জন সঙ্গে করে নিয়ে, 29 জনকে সঙ্গে করে নিয়ে 30 জন যখন সম্রাটের দরবারে পৌঁছালো রসুলের চিঠি নিয়ে, শুধুমাত্র একজন সাহাবীর চরিত্র দেখে, এদের ব্যবহার দেখে বাহরাইন সম্রাট কালেমা পড়ে নিলেন। তো আল্লাহ তাবারাক বা তাআলা এতগুলি মুসলমানের মুখ পানে তাকিয়ে মুদিকে আল্লাহ হেদায়েত দিয়ে দিবে। ওই থাকবে, ওকে আল্লাহ হেদায়েতের দরজা খুলে দেবে। যে উমার রসুলের জান আনতে গেছিল, সেই উমার রসুলের পাহারাদার হয়ে গেল সারা জীবন। এটা আল্লাহকে বেশিক্ষণ লাগে না। কিন্তু আমাদের কামিয়াবি খুঁজছি আমরা অন্য জায়গায়, আছে যে জায়গায় সে জায়গায় আমরা খুঁজছি না। জি, আল্লাহ আবার কেমন বলছেন দেখেন, আল্লাহর কথাগুলো কত সুন্দর, কত রচনা শৈলী সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا دلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها وألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها। এরা বসছে না কেন? আহা, না, গরম পানি তো জাহান্নামে। আসলে এদের করে আব্বা বলেছে বসবি না রে বাপ, বংশ পরিচয় নষ্ট হয়ে যাবে। তোর দাদাও বসেনি, আমি কোথাও বসিনি, তুইও বসবি না। বংশ ঠিক রাখতে হবে। দাঁড়িয়ে থাকেন। কথাটা দেখেন, ইনি আমার অনেক মহব্বতের মানুষ, ওনাকে দিয়ে উদাহরণটা দিচ্ছি। উনি আমাকে বলছেন যে নূর মোহাম্মদ ভাই, আপনি দুটা মিষ্টি খান, আর আমি সুগারের রুগী, ঠাট্টা করছেন আমার সঙ্গে। তা আমি বললাম যে না, খাবো না। আবার বলছে দুটা খান। তখন একটু রেগেছি হালকা, বললাম তো খাবো না।
উনি আমাকে রাগাবার জন্য বলছেন না দুটা খান। তখন আমি রেগে যে বললাম, বলছি আমি সুগারের রোগী, আমি মিষ্টি খাবো না। সাউন্ড একটু বাড়লো, কিন্তু উনি খুব চিটি মাল, বলছে এখানকার রসগোল্লা ভালো, দুটো খান। তো রেগে বললাম তো খাবো না, বারবার বিরক্ত করেন কেন? দিয়ে এবার আমি কসম খাচ্ছি, আল্লাহর কসম আমি আজকে এখন এই টাইমে রসগোল্লা খাবো না। উনি বুঝে নিয়েছেন যে মাল খুব রেগেছে, কসম খেয়েছে, জি বুঝতে পেরেছেন? এরপরে আবার বলছেন তাহলে দুটো খান। তখন আমি রেগে একসাথে কটা কসম করছি, আল্লাহর কসম, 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 আমি খাবো না। কটা কসম খেলাম? 11টা। কটা? কেন 11টা কসম খেলাম? মানুষ কখন 11টা কসম খায়? কখন ঘন ঘন বলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা কখন বলে? কথাটা বোঝাতে পারলাম? একবার হ্যাঁ না বলেন, বোঝাতে পারলাম? যখন অত্যাধিক রেগে যায়। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ যদি কোনো কথা বলেন তা আল্লাহর একবার কসম খেলেই তো যথেষ্ট না? আল্লাহকে ওই আমাদের মতো বেশি খেতে হবে? কিন্তু আল্লাহ একবার খেলেই যথেষ্ট। আল্লাহ যদি বলেন এই ওঠ তোরা, তা আমাদেরকে এক্ষুনি উঠতে হবে, হবে কি হবে না? আল্লাহ যদি বলেন এখন এ ওঠ, তা আমরা উঠবো কি উঠবো না? সবাই উঠে যাবো, আর বসে থাকবো না, কারণ আল্লাহ বলেছেন। কিন্তু ওই আল্লাহ যদি কসম করে বলে যে তোকে কসম দিচ্ছি ওঠ, তাহলে আরো গুরুত্ব আছে। আর সেই আল্লাহ 11টা কসম খেয়েছেন। কি ব্যাপারে কসমটা খেয়েছেন? কি এমন দামি গুরুত্ব জিনিস, কতটা প্রয়োজন, আল্লাহ 11 বার কসম খেয়েছেন। খালি এইটাতে মাথাটাকে 2 মিনিট ঘোরান। ওরে সুবহান আল্লাহ, এটা কোনো মাওলানা কসম খায়নি, এটা কোনো নবী কসম খায়নি, এটা কোনো জিব্রাইল কসম খায়নি, এটা কোনো ফেরিস্তা কসম খায়নি, এটা কোনো সাইকুল হাদিস কসম খায়নি। স্বয়ং আরশের গদিতে যে বসে আছে, সারা পৃথিবীর প্রাণগুলো যার মুষ্টিতে, যে এক সেকেন্ডে জান্নাতিকে জাহান্নামী, জাহান্নামীকে জান্নাতি বানাতে পারে, যার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না, তিনি সমস্ত পৃথিবীকে মুষ্টির মধ্যে রাখেন। এই রকম ক্ষমতাবান আমাদের জন্য 11 বার কসম খেয়েছে কেন? এর উত্তর হচ্ছে, মানুষের অভ্যাস হচ্ছে কসম না খেলে ওর গা ভিজে না।
মানুষের অভ্যাস কি, কসম না খেলে ওর গা ভিজে না, ওর গায়ের বেশ ব্যথাটা মরে না। তা আল্লাহ কসম খেয়েছে দুটি জিনিসের জন্য, দুটি জিনিস, দুটি জিনিস, একটাও বলা যেতে পারে। এবার দেখেন কসমগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها। আল্লাহর 11টা কসম খাওয়া হয়ে গেল। ছোট্ট মতো কথা, এইটুকু কথার জন্যে এতগুলি কসম। সেই কত কথাটা কি? কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। বাস, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। আল্লাহ এতগুলি কসম, এত লম্বা কসম, এত মজবুত কসম, এত রাগান্বিত কসম, এতগুলি কসমের পর মাত্র দুটি ছোট কথা বললেন। এক নম্বরে বললেন, যে লোকটা পাক হবে, পাক মানে পবিত্র থাকবে, সে সফলতা পেয়ে যাবে। আর যে লোকটা না পাক থাকবে, ওই লোকটা ফেঁসে যাবে, ওই লোকটা একদম বিপদে পড়ে যাবে, ও সফলতা পাবে না। আমি বুঝাতে পারলাম? এতগুলি লোক একবার বলেন, যে পাক থাকবে সে কি হবে? সফল হয়ে যাবে। আর যে না পাক থাকবে সে কি হবে? ফেঁসে যাবে। আর একবার বলছি, যে পাক থাকবে সে কি হবে? সফল হবে। আর যে না পাক থাকবে সে কি হবে? ফেঁসে যাবে। আমি আর বড় ভাই দুজন হাঁটছি মসজিদের দিকে, গেটে গিয়ে ছাড়াছাড়ি, উনি ঢুকে পড়লেন, আমি ঢুকলাম না। নূর মোহাম্মদ এসো, না আমি না পাক আছি, আমি না পাক আছি, আমি আর ঢুকলাম না। দুটি মেয়ে একসঙ্গে মসজিদের দিকে হাঁটছে, একটা মেয়ের মেন্স হয়েছে, একটা হয়নি।
ও ঢুকে গেল, ই ঢুকলো না, বলে আমি নাপাক আছি। যে নাপাক হলো সে পেছিয়ে গেল গেট থেকে, আর যে পাক হলো সে ঢুকে গেল। তো আল্লাহ বলছে একদিন সফল আর অসফলের বিচার হবে, সেই দিন বাঁচবে কে? যে পাক থাকবে, পবিত্র থাকবে, ও বেঁচে যাবে, আর যে নাপাক থাকবে ও কি হবে? ফেসে যাবে। আমার সঙ্গে কথার উত্তর দেন, তাহলে সামনের দিকে এবার আগাবো। সফলতা পাবে কে? যে পাক থাকবে, আর যে নাপাক থাকবে সে কি হবে? ফেসে যাবে। বুঝে ফেলেছেন? তাহলে আর জালসা শুনতে হবে না। এখন সোজার উঠে পড়েন, গামছা নিয়ে একদম নদীর ধারে নদীতে চলে যান, পুকুরে চলে যান, সাবান নিয়ে মাথা থেকে পা পর্যন্ত ময়লাকে কুচলে তুলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান, জান্নাত পেয়ে যাবেন। জান্নাত পেয়ে যাবেন। মা বোনেরাও বাড়ি চলে যান, গোসল টোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একবারে লিপস্টিক লাগিয়ে এলেন, জান্নাত চলে যাবেন। কারণ আল্লাহ বলেছেন যে পাক থাকবে সে বেঁচে যাবে, যে না পাক থাকবে সে ফেঁসে যাবে। ব্যাখ্যা বুঝতে ভুল হচ্ছে, ব্যাখ্যাটা বুঝতে ভুল হচ্ছে, কোনো কোনো সময় বুঝতে ভুল হয়। জি, আল্লাহ রসুলের দুটা বিবি ছিল, সবসময় হাঁড়ির পাশে হাঁড়ি যেমন খাটার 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 লেগে থাকতো, ওই দুজনাকে আয়েশা আর জাইনাব, আয়েশা আর জাইনাব। আয়েশার দাবি আমি কুমারী বিবি, আমাকে অন্য স্বামী দেখেনি, তার মানে জাইনাবকে ইশারা করে বলে দিলে তোর আগের স্বামী ছিল, তোর গাটা জ্বলে গেল। তখন ও বলে দিলে আমি আর রসুল একই বংশের, তুই তো অন্য জায়গা থেকে এসেছিস। ইয়ারও গাটা জ্বলে গেল। জি, কারণ ফুফাতো বোনের সঙ্গে রসুলের বিয়ে হচ্ছে, তাহলে এই যে গা জ্বলে যাচ্ছে, এদের খ্যাটের ম্যাটার লেগে আছে। তো বিশ্বনবী একদিন বললেন, যার হাত বড় হবে, বিবিদের মাঝে বললেন যার হাত বড় হবে সে আমি মরার পরে পরে তার সঙ্গে আমার প্রথম মোলাকাত হবে, তার সঙ্গে আমার প্রথম দেখা হবে আমার বিবিদের ভিতরে, তার সিরিয়ালটা এমন লেগে যাবে আমি নবীর মোলাকাতে সে প্রথম চলে যাবে। যতটি বিবি ছিল তার মধ্যে জাইনাব ছিল একটু শর্ট সাইজের, একটু শর্ট। আয়েশাও কি বলছে, জাইনাব আয় হাতটা মাফি, আচ্ছা ওর জানটা জ্বলবে না।
ও দেখছে যে শর্ট, আর ওকেই বলছে তোর হাতটা মাপি। কিন্তু বন্ধুরে, যেদিন বিশ্ব নবী পৃথিবী থেকে চলে গেলেন, বিবিদেরকে পৃথিবীর মাটিতে রেখে তিনি জান্নাতের পথে চলে গেলেন। সেই দিন যতগুলি বিবি বেঁচে ছিলেন, তার ভিতরে প্রথমেই যে বিবিটা দুনিয়া ছেড়ে চলে গেলেন জান্নাতের পথে, ওই আল্লাহর পথে পড়ে গেলেন, ওই মেয়েটি ছিল জাইনাব, যেটা শর্ট সাইজের, উনি আগে চলে গেলেন। যেদিন উনি মারা যান, ওই আয়েশা যে বারবার ওর হাত মেপেছিল, সে আয়েশা জাইনাবের মাথার কাছে বসে বলছে, বুবুরে, তুমি আগে রসুলকে পেয়ে গেলে, তুমি আগে চলে গেলে, আমাদের ব্যাখ্যাটা বুঝার ভুল ছিল। আমরা ভেবেছিলাম যার এই চামড়া হাড্ডির মাংসের হাতটা যার বড় হবে, কিন্তু আসলে হিসাব করে দেখছি নবীর বিবিদের ভিতরে জাইনাবের মতো দানি কেউ ছিল না, খালি সব উজাড় করে দান করে দিত। আজকে ব্যাখ্যাটা বুঝলাম, যার দানের হাত বড় হবে সে আগে যাবে। তাহলে এখানে পাক আর না পাক বলতে কি?